নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি পারমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন হলো বাড়ির চার দেওয়ালের মধ্যে বন্দি, কোথাও যাওয়া হয়নি, তাই আজ আমরা ভেবেছি কোথাও একটা যাব। কিন্তু কোথায় যাব ভাবতে ভাবতে মনে পড়লো একটা রেস্টুরেন্টের কথা। শুনেছি ওখানের খাবার নাকি খুবই সুস্বাদু, তবে আমি কখনো যাইনি। আমরা পৌঁছে গেছি এবার। এই রেস্টুরেন্টটার নাম হলো কিমলি। দেখতে ছোট হলেও শুনেছি খাবার নাকি খুবই সুস্বাদু। চলুন এবার ভিতরে যাওয়া যাক। রেস্টুরেন্টটা ছোট হলেও কম জায়গার মধ্যে সাজিয়েছে খুব সুন্দর। আমরা এসে অর্ডার দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি মানচাও স্যুপ, তিন ধরনের সুশি, তিন ধরনের dumpling, Thai basil chicken, chicken hakka noodles, prawns fried rice, chilli chicken dry, তার সঙ্গে আছে মইতো। এখানে চলে এসছে গরম গরম মানচাও স্যুপ। দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতে দেখা যাক কেমন হয়। মানচাও স্যুপটা খুবই টেস্টি ছিল। আর এবার এসে গেছে তিন ধরনের সুশি।
এটা হচ্ছে অ্যাভোকাডো পার্পল রাইস, এটা হচ্ছে চিকেন অ্যাভোকাডো, আর এটা হচ্ছে প্রনস টেম্পুরা। প্রত্যেকটাই দেখতে অসাধারণ। আর খেয়ে দেখি কেমন হয়েছে। চিকেনেরটা তো খুবই টেস্টি ছিল। আর এটা হচ্ছে অ্যাভোকাডো পার্পল রাইস, এটাও দুর্দান্ত দেখতে লাগছে, খেতেও খুব টেস্টি ছিল। আর এখানে এসে গেছে ডাম্পলিং তিন ধরনের, প্রনস, চিকেন এবং সি ফিশ। আর এখানে মইতো। এখানে চলে এসেছে থাই বেসিল চিকেন, দেখতে তো খুবই সুন্দর লাগছে। এটা খেতেও খুবই টেস্টি। আর এখানে এসছে চিকেন হাক্কা নুডলস আর dry chilli chicken, chilli chicken dry, আর এখানে প্রনস ফ্রাইড রাইস। এখানে চিকেন হাক্কা নুডলসটা খুবই টেস্টি ছিল। আর এখানে চলে এসছে প্রনস ফ্রাইড রাইস, ওটাও খুবই টেস্টি। আর চিলি চিকেন ড্রাই। প্রত্যেকটা খাবারই সত্যি দুর্দান্ত যাকে বলে, না এলে খুব মিস করতাম। যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার বাড়ি ফিরে যাওয়ার পালা।
এই দেখুন, এখানে মেলা বসেছে, আর ওখানে বড় একটা নাগরদোলা এসছে। আমি কখনো চাপিনি আজ পর্যন্ত। যাই হোক, অনেকেই চেপেছেন, কিন্তু কারা কারা চাপোনি কমেন্টে একটু প্লিজ জানিও।